আসসালামু আলাইকুম। আজকের ভিডিও হচ্ছে যে আমাদের দেশি মুরগির বাচ্চা ফুটাতে দিয়েছিলাম হ্যাচারিতে। তা আজকে মুরগি বাচ্চা আনার পালা। তো মুরগি বাচ্চা নিয়ে বাড়ির দিকে চলে আসতেছি, সেই সময় একটু ফুটেজ নিয়েছি। ছোট্ট করে একটি কথা বলি, সেটা হচ্ছে যে যারা উদ্যোক্তা হতে চান কিংবা কোনো একটা কিছু করে আয় লাভজনক বা আয় উন্নতি কিছু করতে চান, তাদেরকে বলি যে যে কোনো জিনিসই ব্যবসা হোক বা এনিমেল প্লাস যে বিষয়ই হোক, সবাই অল্প দিয়ে শুরু করবেন, তাহলে সফল হতে পারবেন। আপনার ভিতর যদি অভিজ্ঞতা না থাকে, যে জিনিস আপনি পালবেন সেই সম্পর্কে যদি অভিজ্ঞতা না থাকে, কখনোই সেই জিনিস বেশি করে পালতে যাবেন না, তাহলে অবশ্যই সেই জিনিসে আপনি সফল হতে পারবেন না। তা বলি যে যে জিনিসের অভিজ্ঞতা নেই অথচ ইচ্ছা আছে যে সেইটা আপনি পালবেন বা সেইটা পালে বড় কিছু হতে চান, তাহলে অবশ্যই অল্প থেকে পেলে পুষে তাহলে অভিজ্ঞতা অর্জন করে তারপরে আস্তে আস্তে বেশি করবেন, তাহলে প্রফিট আসবে, তাহলে লাভ করতে পারবেন, তাহলে এগিয়ে যেতে পারবেন। আমি ছোট মানুষ হয়ে এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।